শুভ সকাল বন্ধুরা, দেখো বিয়ে বাড়ির ভিডিও। শুভ বিবাহ, ওদের দাম্পত্য জীবন সুখী হোক, তোমরা খুব আশীর্বাদ করো আর তোমরাও খুব ভালো থাকো। তোমাদের জন্য আমি শুভকামনা করি। আমার সকল ফ্রেন্ড বন্ধু সবাই, ঈশ্বর ভালো রাখো সবাইকে। আর বিয়ের ভিডিও কার না ভালো লাগে, বিয়ে বাড়ি কার না যেতে ভালো লাগে। দেখো কত সুন্দর স্টল বসিয়েছে, দেখো কি খাবে এখানে বলো, থামস আপ, পকোড়া, ফুচকা। আমি তো খেতেই পাচ্ছি না, হ্যাঁ গ্যাসের ট্যাবলেট খাচ্ছি দুদিন ধরে। চারখানা বিয়ে বাড়ি যদি হয় পাড়ার মধ্যে, মানে আমার ডান পাশে বাঁ পাশে সামনে, কোথায় যাব বন্ধুরা চলে আসো। এই দেখো দেখো ফুচকার স্টল দেখো, কি খাবো, এত সুন্দর মজা বিয়েবাড়িতে, ভীষণ ভীষণ মজা। সবার বিয়েবাড়িতে খুবই ভালো লাগে, মানে এত আইটেম করেছে মানে খাওয়া যাচ্ছে না। দারুণ ভাই বিয়ে বাড়িতে। কালকের বউ এলো পালকি করে, ফের ভিডিও পরের ভিডিও দেখাবো বন্ধুরা। এটা ফুচকার স্টল, চলো ফুচকা টক টক ঝাল ঝাল, শীতের খুব ভালো লাগে। শীতকালে ঘোরা আনন্দ মজাই, আর বিয়ে বাড়িতে মজার কোনো কথাই নেই। এই দেখো এইখানে বিয়ে চলছে, দেখো বরকে কত উঁচু করেছে, বাবা পড়ে যায় কি তাও তো ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি। এই মালা বদল হচ্ছে, আর এই যে বরের বোনাই আজ ভাই সবাই এখানে সব আছে, সব তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, প্লিজ পাশে থেকো, আমাকে তোমরাই এগিয়ে নিয়ে চলো। আমার কিছুই হচ্ছে না, ইউটিউব চ্যানেল আমার দিকে দেখছেই না। আর আমার প্রিয় মিষ্টি বন্ধু মিষ্টি দাদাভাইরা, তোমরা পাশে থাকো, আমাকে একটু সাহায্য করো প্লিজ প্লিজ, আমার অনুরোধ রইল। প্রচুর লোকজন, আজকের তো বউ ভাত, এটা তো বিয়ের ভিডিও, আর বউ ভাতের ভিডিও আবার দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানে মালা বদল হচ্ছে, দেখো তো বন্ধুরা মালা বদল, কত সুন্দর জীবন, আহা এই জীবন খুব সুখের জীবন, দাম্পত্য জীবন, নতুন জীবন ওদের শুরু হচ্ছে, খুব সুন্দর। তোমরা ভালো থাকো। এই যে পাশের বাড়ি এক দিদিভাইয়ের মেয়ের বিয়ে, এটাও একটু ভিডিও তুলে নিলাম। দেখো এখানে বর এসে বসবে বন্ধুরা, কত সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লাগে। যদি ভিডিওটা একটু ভালো হয়ে থাকে। এখানে নানিমুখ হয়েছে, মেয়ের নানিমুখটা দেখো, এখানে নানিমুখ হয়েছে। আমি গিয়ে সব তোমাদের দেখাবার জন্য ভিডিও তুলে আনলাম, যে আমার বন্ধুদের একটু দেখাবো, তাহলে আমার কষ্ট হয় না, আমার ভালো লাগে বলে তো তুলে আনি তোমাদের দেখাবার জন্য। আর তোমরা যদি দেখে কমেন্ট করো দিদিভাই ভালো হচ্ছে। এই দেখো মেয়ে জামাই এসে পড়লো, বর এসে বসলো, আমি একটু ভিডিও তুলে নিলাম, আমার বন্ধুদের একটু দেখাবো না কেমন জামাই হয়েছে, কেমন আমাদের মেয়ে হয়েছে। আমার একদম নিজের পাশের বাড়ি, সামনাসামনি বাড়ি একদম, তো মানে নিজের সব নিজের মতো হয়ে গেছি আমরা এখন। দেখো কেমন এবারে কোণে চলে যাবে গো। এবারে এই জায়গাটা খুব দুঃখের, একটু কান্নাকাটি সিন হয়, সবাই কেঁদে ফেলা। এই যে জেঠিমা আশীর্বাদ করছে, এটা ওই ও কাঁদছে, রিয়া, মেয়েটার নাম রিয়া, ও এবার কান্না শুরু করেছে বন্ধুরা। মেয়েদের এই সময়টা সবার চোখে সবার জল দিয়ে চলে যায়। একটা আসি বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, পরে দেখা হবে।
দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে পাশের বাড়ি দিদিভার মেয়ের বিয়েতে এটা গেলাম। এই দেখো বন্ধুরা, দেখো ওই যে গেটের সামনে আমি একটু দাঁড়িয়েছি। দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা, দেখো ওই যে আমি চলে আসছি, আমরা গিয়েছি, তারপরে আমি খেতে বসে গেছি। আমি এখানে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। অনেক কিছু আইটেম বন্ধুরা, শরীরটা সেদিন ভালো ছিল না, বেশি কিছু খেতে পারিনি। তো তোমরা ভালো থাকো, পাশে থাকো অবশ্যই। আসি তাহলে, টাটা।